শরিয়া ভিত্তিক পরিচালিত অর্থনৈতিক প্রতিষ্ঠান ফুয়াদ বাংলাদেশ মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি চকরিয়া ক্ষুদ্র ঋণ কার্যক্রম চকরিয়া উপজেলার আওতাধীন ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখায় ২০০২ সালে যাত্রা শুরু করেন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিমের পরিচালনায় কাকারা, চিরিঙ্গা, ফাঁসিয়াখালী সহ বিভিন্ন স্তরের জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণ দেন এবং বিভিন্ন গ্রাহকের নামে ডিপিএস গ্রহণ করেন। বিগত সরকার আমলে নানা সমস্যার কারণে স্থগিত হয়ে যায় ফুয়াদ বাংলাদেশ ক্ষুদ্র ঋণ কার্যক্রম। বহু বছর পর তাদের নিজস্ব সম্পত্তি বিক্রি করে গ্রাহকদের টাকা ফিরিয়ে দিচ্ছেন।
ফুয়াদ বাংলাদেশ আইজত্তু বিগত ১২ বছর আগে ডিপিএস গইজ্জিলাম। 2 বছর 3 বছর চালানোর পরে সরকার পরিবর্তনর কারণে ইতারা হষ্টত পড়িয়ারে ইতারা গিল গই। আঁরা টিয়া আর ডিপিএস চালাই ন ফারি। তাইলে এহন ইতারা আঁরারে মোবাইল গরি কল গরি গরি আঁরার তো ডকুমেন্ট বই তো পত্র তোয়ার, কল গরেদ্দে তোঁয়ারা বই লইলে আইয়ো, তোঁয়ারা টিয়া ফেরত ফাইবা। তাইলে আঁরা টিয়া ফেরত দিন আঁরা বেশি খুশি অইয়ি, অন্য এদিকে এনজিও যায় যার গই টিয়া যোগ দে ফাইম নাম নিয়ে সদ্য ন ফার।
আঁরা গত ১৩ বছর আগে উগ্গো ফুয়াদ বাংলাদেশ মধ্যে ডিপিএস গরি গেলাম। ডিপিএস ইবা বন্ধ অই গিয়ে ইতারা জনগর হারনে। তো আঁরা ইতারা আঁরা সংগ্রহ গরিয়েরে ডিপিএস ইবার লাই বইপত্র সংগ্রহ গরের, আঁরারে মোবাইল গরের, বইপত্র সঙ্গে আনিয়েরে মানে ইতারা টিয়াউন আঁরারে দি ফেলার। আঁরা ফুয়াদ বাংলাদেশর হাছে আঁরা যে ধন্যবাদ জানাই, এই টিয়াউন যে আঁরারে দি ফেলার, ইতারার হাছে আঁরা কৃতজ্ঞ।
আঁরা যেদ্দুর ফাই এদ্দুর লই আঁরা শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা যখন চলে যাচ্ছি, তখন আমাদের 6 কোটি টাকার মতো লোন ছিল, ঋণ দিয়েছিলাম। ওখান থেকে একটা টাকাও আমরা আজ পর্যন্ত ফেরত পাইনি। কিন্তু যখন মানুষের কিছু আমানত, ওখানে আমাদের টাকাও ছিল, মানুষের টাকাও ছিল, মানুষের টাকা সব সময় আমরা চেষ্টা করতেছি মানুষের হকগুলা কেমনে পরিশোধ করা যায়।
সাধারণ গ্রাহকদেরকে আশ্বস্ত করেছিল, আমরা যদি সরকার পরিবর্তন হয়, তাহলে আমরা আপনাদের আমানতের টাকা ফেরত দেব। আমরা এখন দেখতে পাচ্ছি, ওরা বিগত এক মাস থেকে সমস্ত গ্রাহকদেরকে যারা আমানত দিয়েছে তাদেরকে মাইকিং করে, ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে গ্রাহকদের যে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট সংগ্রহ করেছে। সংগ্রহ করার পর প্রতিদিন 100-200 মানুষজনকে কল করে ডেকে ডেকে তাদের আমানত ফেরত দিচ্ছে।
এহন খবর হইয়ে মানে অফিসত্তু খবর জানাইয়ে, তো আঁরা গ্রাহক আসছিলাম।
ভালা লাগে ইনশাআল্লাহ।
তো আমরা বিগত 22 সালেও একবার আমাদের প্রতিষ্ঠানের, আমাদের নিজেদের কিছু জমি জমা হস্তান্তর করে প্রায় 1 কোটি টাকার মতো আমরা আমানতকারীকে গোপনে, আমরা দেশে আসতে পারি নাই, আমাদের ভাই বেরাদরের মাধ্যমে সবার কাছে কিছু কিছু টাকা পৌঁছে দিছি। আলহামদুলিল্লাহ, যখন এই এখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তো 10 তারিখের মধ্যে আমরা দেশে চলে আসলাম। এসে আমরা এখানে আবার কিছু জমি জমা ছিল, এই সমস্ত নিজেদের প্রতিষ্ঠানের জমি জমা বিক্রি করে আমরা সমস্ত ঋণ, সমস্ত মানুষের আমানত ফেরত দেওয়ার একটা উদ্যোগ নিই। এরই মাধ্যমে আমরা গত এক মাস পূর্বে সমস্ত মানুষকে ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিই, পরবর্তীতে মাইকিং করে ফাঁসিয়াখালী ইউনিয়ন, কাকারা ইউনিয়ন, চিরিঙ্গা ইউনিয়ন, যেখানে আমাদের আমানতকারী বেশি, ওখানে আমরা মাইকিং করে সবাইকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য বলে দিই এবং একটা করে ফটোকপি আমরা জমা নিই। তো বিগত এক সপ্তাহ ধরে আমরা ওই ফটোকপি নিয়ে আমরা কল করে করে সমস্ত আমানতকারীদেরকে আমানত ফেরত দিতেছি, আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত আমরা দিয়ে যাচ্ছি। আমাদের নিয়তের মধ্যে একটা আছে যে যদি এর পরেও আমরা যারা পেপার জমা দিছে তাদেরকে তো দিতেছি, যারা বই নিয়ে আসতেছে তাদেরকে দিতেছি। যদি আমাদের এরই মধ্যে, আমরা যতদিন আছি এরই মধ্যে যদি কোনো মানুষের খবর না পাই, নাও আসে, পরবর্তীতে হয়তো আবার মাইকিং করাই দেব সব জায়গায়, যাদের কাছে কোনো ধরনের লেনদেনের বই আছে তারা যেন আমাদের কাছ থেকে এসে আমানতগুলো ফেরত নেয়। ইনশাআল্লাহ, যত মানে সময় যাক, আগামী বছর হোক, আরো পরে হোক, যে কোনো একটা সময় কোনো ধরনের আমানতকারী যদি এসে, আমরা শেষ পর্যন্ত 100 টাকা হলেও এটা আমরা ফেরত দেব বলে পূর্ণভাবে আমরা আশা করছি। তো মানুষ আলহামদুলিল্লাহ, আমাদের সদস্যরা আমাদের উপর আস্থা রাখছেন, তাদের শুকরিয়া জ্ঞাপন করছি। তারা আমাদের উপর এই 10 বছর আমরা বাইরে ছিলাম, কোনোদিন আমাদের পরিবারে এসে বা আমাদের কারো কাছে এসে কোনো সময় আমাদেরকে বাধ্য করে নাই, কোনো কষ্ট দেয় নাই।
আমি সমস্ত গ্রাহকদের কাছ থেকে একটা চিঠি পৌঁছাই, অনেকে পাইছে, অনেকে পায় নাই। চিঠি পৌঁছাই যে আপনারা হতাশ হইয়েন না, আমরা যদি দেশে ফিরতে পারি, আপনাদের স্ব স্ব টাকা আপনাদের কাছে পৌঁছাই দেব। অনেক গ্রাহক চিঠি পাইছে, অনেক গ্রাহক পায় নাই। তো গ্রাহক যারা চিঠি পাইছে, যারা পায় নাই, সমস্ত গ্রাহক ধৈর্য ধরে আমাদের জন্য অপেক্ষা করছে। কোনো গ্রাহক আমাদের বিরুদ্ধে কোনো ক্ষতি করে নাই, যার কারণে আমরা এসে আজকে পর্যন্ত সমস্ত গ্রাহকের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা নিতে আমাদের কোনো অসুবিধা হয় নাই। কোনো গ্রাহক আমাদেরকে এ পর্যন্ত কোনোভাবে আমাদেরকে কি ক্ষতি করার চেষ্টা করে নাই, শুধু বাইরের যারা আওয়ামী লীগের লোকজন ছিল এরাই ক্ষতি করার চেষ্টা করছিল। এই কারণে আমরা এলাকায় থাকতে না পারাতে আমরা টাকা দিতে পারি নাই।
তাদের মনের মধ্যে ছিল হয়তো আমরা আসলে ইনশাআল্লাহ তাদের হক তারা পেয়ে যাবে, সেজন্য তারা সবর করছে। এই জন্য তাদের শুকরিয়া, তাদেরকে ধন্যবাদ জানাই। তো ইনশাআল্লাহ যারা পেয়ে গেছে, যারা পান নাই, সবাই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যাদের বই আমাদের কাছে জমা দিছে, আমাদের কাছে মোবাইল নাম্বার আছে, আমরা সিরিয়াল ভাবে কল করতেছি। আর যারা যোগাযোগ করে নাই, তাদেরকে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুয়াদ বাংলাদেশ 1/1/2002 সাল থেকে শুরু প্রতিষ্ঠা। আলহামদুলিল্লাহ, 1/1/2002 থেকে শুরু করে আমরা অত্যন্ত সুনামের সাথে অত্র প্রতিষ্ঠানের সমস্ত কার্যক্রম চালিয়ে আসছিলাম। 2011 সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা খুব সুনামের সাথে অগ্রসর হই। আমাদের ক্রেডিট প্রোগ্রাম ছিল, মানুষের কাছ থেকে আমানত গ্রহণ করতাম, আবার মানুষদেরকে লোন দিতাম, এটা আমার ইয়া ছিল। এর মাঝখানে আমরা 2010 সালের মধ্যে মাতামুহুরীর উপর একটা আমরা ক্রসবার নির্মাণ করি আমাদের ফুয়াদের উদ্যোগে। এখানে আমাদের প্রিয় সালাউদ্দিন ভাইয়ের সহধর্মিণী জনাবা, উনি যখন ক্ষমতায় ছিলেন, উনি আমাদেরকে কিছু টাকা অনুদান দিছিল ওখানে। সালাউদ্দিন ভাই যখন জেল থেকে আসছিল, তখন আমরা ওনাকে এখানে বাঁধটা দেখার জন্য আমন্ত্রণ জানাই। পরবর্তীতে উনি বাঁধ দেখার জন্য আসার পথে রাজার বিল নামক স্থানে তৎ আমলের ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের হামলার কবলে পড়ে। এই অবস্থায় আমরা পরিস্থিতি সামাল কোন দিকে যাবে এটা কোনো পরিস্থিতি সামালতে না পেরে আমরা নিজেরাই ফুয়াদ কর্তৃপক্ষ এবং আমাদের এলাকাবাসী নিয়ে আমরা ওখানে উপস্থিত হই। পরবর্তীতে অনেক সময়ের পর আমরা ওই সন্ত্রাসীদের উপর হামলে পড়ি, আমরা ওদের উপর হামলা করি, আমাদের প্রিয় নেতাকে ওখান থেকে আমরা ছিনিয়ে নিয়ে আসতে সক্ষম হই। ওখানে অনেক বড় ধরনের অনেক কিছু হতাহতের ঘটনা ঘটে যায়, যাকে সামনে করে আমাদের নিজ নামেও কয়েকটা বেশ তিন চারটা পাঁচটা মামলা হয়ে যায়। এই মামলাগুলো আলহামদুলিল্লাহ সালাউদ্দিনকে আমরা নিরাপদে নিয়ে আসতে পারি, আমরা খুশি। ওনাকে এনে আমরা চিরিঙ্গা পর্যন্ত ওনাকে পৌঁছে দিই। পরবর্তীতে আমরা এই মামলাগুলা চার পাঁচটা মামলা আমরা নিজেরাই খরচ দিয়ে সমস্ত জনগণ যারা ওখানে সম্পৃক্ত ছিল, যাদের নামে মামলা হয়েছে প্রায় 80 জন লোক, তাদের সমস্ত খরচ আমরা নিজেরা দিয়ে মামলাগুলো পরিচালনা করে আসছি।
এই অবস্থায় তখন থেকে আমরা আওয়ামী লীগের রোষানলে পড়ে যাই। এক পর্যায়ে গিয়ে আমরা ব্যবসা কোনো মতে চালিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকি। তারা আমাদের প্রতিষ্ঠান বন্ধ করার জন্য সুকৌশলে অনেক প্রচেষ্টা চালিয়ে যায়। যে এক পর্যায়ে গিয়ে এমন একটা পরিস্থিতি আমাদের উপর শিকার করছে, আমাদের জানের খতরা হচ্ছে, অর্থাৎ এমন অবস্থায় যে আমাদেরকে ক্রসফায়ারের মতো এমন কিছু করার একটা সিদ্ধান্ত যখন চলে আসছে, দেখতেছি আমাদের প্রাণনাশের হুমকি হচ্ছে। আমরা এখানে থাকলে যে কোনো একটা সময় আমাদের প্রাণহানি হতে পারে, এমন খুবই সম্ভাবনা দেখার কারণে আমরা আমাদের যারা গার্ডিয়ান আছে সবার সাথে বিবেচনা করে, পরামর্শ করে আমরা এখান থেকে বাইরে চলে যেতে বাধ্য হই। তো আজ পর্যন্ত আমরা 2014 সালে জুনের মধ্যে আমরা বাইরে চলে যাই।